Hey everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সিটি এক্সপ্রেস বিডি আর আমি আপনাদের সাথে মোহাম্মদ হাসান। আজকে ষোলোই আগস্ট আর বর্তমানে দুবাইতে একটু গরম বেশি, আর গরম আসার কারণে ডেলিভারি রাইডারদের অবস্থা একেবারে নাজেহাল। বর্তমানে আগে থেকে অনেক অর্ডার কমে গেছে। তো আজকে আমি দেখাবো আজকে আমার দশ ঘন্টা ডিউটিতে কয়টা অর্ডার কমপ্লিট করতে পারি এবং ডেলিভারি পক্ষ থেকে আমি কত দেরহাম পাই। তো এখন সময় বারোটা আর আমার log in point Jumeirah lake. তো আমি এখন এখান রুম থেকে বের হয়ে যাব। আমার এখান থেকে যাইতে আধা ঘন্টার মতো সময় লাগে। তো আমার গাড়িটা এইদিকে রাখা ছিল, তো এখান থেকে এখন বের হয়ে যাব। চলেন যেতে যেতে বাকি কথা বলি আপনাদের সাথে। আমার হাতের বাম দিকে ডাউন টাউন, যেটা শেখ জায়েদ রোডের অপর পাশে। তো ডাউন টাউনের এখানে রয়েছে দুবাইয়ের সব থেকে বড় ইমারত বুর্জ খলিফা। আর মেরিনা যাওয়ার পথে শেখ জায়েদ রোড ব্যবহার করি না, কারণ এই পথ দিয়ে গেলে সামনে একটা টোল গেট রয়েছে, যেটাকে দুবাইতে সালিক বলে। তো আমরা একটু অন্য পাশ দিয়ে আল ওয়াসেল রোড দিয়ে ঘুরে যাব। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ যদি দশ ঘন্টা ডিউটির ভিডিও দিতে যাই তাহলে ভিডিওটাও দশ ঘন্টা হয়ে যাবে। তো জুমেরা লেক, তো চলেন সোজা লগ ইন পয়েন্টে দেখা হবে। তো আমি চলে আসছি ওয়াই ক্লাস্টারে। আর দুপুরের সময় এখানে প্রচুর পরিমাণ গাড়ি থাকে, যার কারণে বাইক পার্কিংয়ে করতে খুব সমস্যা। ডেলিভারি আইডি খুলে দেখি ভেরিফিকেশন মেসেজ চলে আসছে। তো আজকে আমার ফেস ভেরিফিকেশন করতে হবে, আর এই ভেরিফিকেশনটা দুই দিন তিন দিন পর পর আসে। তো লগ ইনের সময় হয়ে গেছে, তো আমি এখন লগ ইন পয়েন্টে থেকে অনলাইন হয়ে যাব। তো জুমেরা লেকে কিছু সময় বসে থাকার পর অর্ডার লাগতেছিল না, তো আমি চলে আসলাম আলবার্সার এইদিকে। আর আলবার্সা এডিশনে এখানে চলে আসলাম কারণ এইদিকে অর্ডার লাগার সম্ভাবনা একটু বেশি। তো ফাইনালি এক ঘন্টা পর একটা অর্ডার চলে আসলো, আর অর্ডারটা এখান থেকে অ্যাকসেপ্ট করতে হয়। আর অর্ডার অ্যাকসেপ্ট করার জন্য এক মিনিটের মতো সময় থাকে, এক মিনিটের মধ্যে অর্ডারটা অ্যাকসেপ্ট করতে হয়। তো আমি যেহেতু এই এডিশনেই বসে আছি আর অর্ডারটা এডিশন থেকেই আসছে, তো আমি এখান থেকেই অ্যারাইভ করে দিলাম। আর এরপরে রাস্তায় প্রচুর ট্রাফিক সিগন্যাল ছিল, যে কারণে অর্ডারটা নিয়ে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো। কিন্তু সমস্যা নেই, ডেলিভারি কাস্টমারগুলো একটু বেশি ভালো, যে কারণে কোনো সমস্যা হয় না। অর্ডার দেওয়ার পর আরেকটা অর্ডার লেগে গেছে, আর এই অর্ডারটা ছিল ম্যাকডোনাল্ডসের। এখান থেকে ছয় কিলোমিটার দূরে পিক আপ ছিল। সময় দেখাচ্ছিল আট মিনিট। তো খাবারটা পিক আপ করে নিলাম। তো চলে আসলাম ম্যারিনার একটা বিল্ডিংয়ে। তো আমি অর্ডারটা কমপ্লিট করে ফেললাম। আর অর্ডারটা কমপ্লিট করার সাথে সাথেই আর একটা অর্ডার চলে আসলো। কিছু সময় পরে আর একটা অর্ডার চলে আসলো। আর এই অর্ডারটা ছিল পাশের একটা কিচেন থেকে। আমি অর্ডারটা কিচেন থেকে কালেক্ট করে নিলাম। কিছু সময় পরে অর্ডারটা নিয়ে চলে গেলাম কাস্টমারের লোকেশনে এবং কাস্টমারকে অর্ডারটা দিয়ে দিলাম। তো এখান থেকে চলে যাওয়ার পর আর একটা অর্ডার লেগে গেল। আর এই অর্ডারটা ছিল ডেলিভারি এডিশন থেকে একটা চকলেটের অর্ডার, যেটা কিনা দুবাইয়ের ফেমাস চকলেট, দুবাই চকলেটের অর্ডার। তো অর্ডারটা আমি কমপ্লিট করে দিলাম। আর কমপ্লিট করে চলে আসতেই আমার আর একটা অর্ডার লেগে গেল, যেটা ডেলিভারি হোপ থেকে। তো এখানে গ্রোসারি আইটেম ছিল। তো অর্ডারটা এখন আমি নিয়ে চলে যাব কাস্টমারের কাছে। আর এই অর্ডারটা কমপ্লিট করতে করতে আমার ব্রেক টাইম শুরু হয়ে গেছে। এখন একটু খাওয়া দাওয়া করব আর কিছুটা সময় বসে একটু রেস্ট নেব। তো ব্রেক টাইমের পর সন্ধ্যাবেলায় আমি যখন লগ ইন করলাম, আমার আর একটা অর্ডার চলে আসলো আলবার্সার দিকে। তো আমি এই অর্ডারটা কালেক্ট করলাম।
অর্ডার এনে কি করবো করো।
এরপরে আরও দুইটা অর্ডার চলে আসলো। আমি এই দুইটা অর্ডার কমপ্লিট করার পর কিছু সময় পর আমার একটা অর্ডার চলে আসলো আলবার্সা সাউথ থেকে, একটা ফুড ট্রাক থেকে একটা সুইটের অর্ডার।
Uh, boss, who is this? This one?
What?
It's engine suite.
Angie sweet here. يلا make photo.
Ah, thank you.
Make photo على طول.
Ah, yeah.
তো এখানকার ফুড ট্রাকগুলো অনেক সুন্দর। আর এখানে এই দোকানগুলো বেশিরভাগ রাত্রেই ওপেন করে, কারণ দিনের বেলাতে এগুলো বন্ধ থাকে, সন্ধ্যার পরে এগুলো চালু হয়। আর অর্ডারটা কালেক্ট করার জন্য কাস্টমার আগে থেকেই গেটের সামনে দাঁড়িয়েছিল, তো আমি অর্ডারটা কাস্টমারকে দিয়ে দিলাম। এরপর আমি চলে আসলাম আর একটা অর্ডার কালেক্ট করার জন্য। অর্ডারটা কালেক্ট করে কাস্টমারের লোকেশনে চলে আসলাম।
তো অর্ডারটা দেওয়ার জন্য কাস্টমারের লোকেশনে আসার পর আমি কাস্টমারকে কয়েকবার কল করার পরও কাস্টমার কল ধরতেছিল না। তো কিছু সময় পরে আমি ডেলিভারি রাইডার সাপোর্টে কল করলাম, যেখানে শুধু এস এম এসের সিস্টেম ছিল। আমি এস এম এস করার পর সে কাস্টমারকেও কয়েকবার কল করলো। কাস্টমার কয়েকবার কল করার পর যখন না উঠাইতেছিল, আমাকে তখন মেসেজ করলো অর্ডারটা ডিসপোজ করে দেওয়ার জন্য। তো ফাইনালি আমি অর্ডারটা নিয়ে চলে আসলাম আমার রুমে, কারণ আমার দশ ঘন্টা টাইম শেষ হয়ে গেছে। তো আজকে আমি দশ ঘন্টায় মোট বারোটা অর্ডার কমপ্লিট করলাম, আর ডেলিভারি কোম্পানির পক্ষ থেকে আমাকে দিয়েছে একশো পঁচিশ দেরহাম, আর কাস্টমারের টিপস ছিল চোদ্দো দেরহাম। তো টোটালি একশো উনচল্লিশ দেরহাম আজ আমার ইনকাম ছিল। তো আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, একটি লাইক করবেন। তো অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনি অর্ডারটা রুমে নিয়ে আসলেন, তো অর্ডারটা কি করলেন? আসলে অর্ডারের ভিতর ছিল কিছু বার্গার আর কিছু আলুর চিপস ছিল। তো এই অর্ডারটা আমি আর আমার এক বন্ধু মিলে ছোট একটা পার্টি করেছি, বাস এতটুকুই। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।